আমরা সকাল অবধি পর্যন্ত এই 329টি কেন্দ্রের তিনটি উপজেলায় মোট 329টি কেন্দ্র রয়েছে। এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এখানে আমরা একটু কথা বলবো এই কেন্দ্রের দায়িত্বে থাকা একজন প্রিজাইডিং অফিসারের মুখ থেকে। আচ্ছা, আপনার কেন্দ্রেতে এখন পর্যন্ত কি পরিমাণ ভোট কালেকশন বা কাস্ট হয়েছে?
আমার ভোটার সংখ্যা মোট 2804। এর মধ্যে এখন পর্যন্ত আমার কাস্ট ভোটের সংখ্যা হচ্ছে 224।
আচ্ছা, শতকরা হিসাবে?
শতকরা হিসাবে আসে কত, 7 পয়েন্ট কত সামথিং আসবে।
আচ্ছা, কোনো এই ঘটনায় কি কোথাও আপনার কেন্দ্রেতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে বলে মনে করছেন বা কোনো প্রকার সমস্যা?
না, কোনো রকম সমস্যা নাই।
তবে বেলা বাড়ার সাথে সাথে তো কি মনে করছেন?
কোনো অসুবিধা নাই।
না, সময় যত যাচ্ছে ভোটারের সংখ্যা
ভোটার সংখ্যা বাড়ছে, বাড়ছে। সকালে যা হচ্ছিল তাতে আরও বাড়ছে।
প্রতিটি কেন্দ্রেই কিন্তু সাধারণত শহরের তুলনায় গ্রামের যেগুলো কেন্দ্র রয়েছে, এগুলো কেন্দ্রেতে মানুষ সাধারণত কৃষি প্রধান বা কৃষির উপর নির্ভরশীল মানুষ। তারা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে তাদের যেগুলো মহিলা রয়েছে, তারা কিন্তু বাসার কাজ শেষ করে কিন্তু তারা ভোট দিতে আসতেছে। তো এই হিসেবে যেটা জানা যাচ্ছে, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটারের সংখ্যাটাও বাড়ছে, এমনটাই আশা করা যাচ্ছে। এনার খোরশেদ আলম রাজু, রূপালী বাংলাদেশ, নওগাঁ।